পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া বিপ্লবগুলোর মধ্যে একটি বিখ্যাত বিপ্লব হচ্ছে ফরাসি বিপ্লব। যে বিপ্লবের মধ্য দিয়ে 1789 সালে ফ্রান্সের রাজতন্ত্রের বিলোপ ঘটলেও নানান ঘটনার মধ্য দিয়ে ফ্রান্সে বারবার সেই রাজতন্ত্র এবং রাজতন্ত্রের অনুরূপ শাসন ফিরে এসেছিল। মানে ফ্রান্সে প্রজাতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার জন্য সেদেশের জনগণকে একাধিকবার রক্ত দিতে হয়েছে। তো বাংলাদেশেও একটা অভ্যুত্থান সংঘটিত হয়েছে এবং একটা ধাঁচের শাসন কাঠামো এখানে পরিবর্তন হয়েছে। কিন্তু পরিস্থিতি যা দেখা যাচ্ছে তাতে কি আসলেই প্রকৃত পরিবর্তনটা আসবে, নাকি ফ্রান্সের মতো আবারও সেই পুরাতন তন্ত্রই ফিরে আসবে, সেটা নিয়ে চিন্তা করা দরকার। শুরুতে আমরা ফ্রান্সের বিপ্লব এবং তার পরবর্তী ঘটনা প্রবাহগুলো জানবো, তারপর সেটার সাথে বাংলাদেশের বর্তমান ঘটনাগুলো মিলিয়ে দেখব। আমরা অনেকেই বই পুস্তকে পড়েছি যে ফ্রেঞ্চ রেভলিউশন সংঘটিত হয় 1789 সালে। এই একটা লাইন পড়ে আমাদের মাঝে হয়তো এমন ধারণা জন্ম নিতে পারে যে 1789 সালের কয়েকদিনের মধ্যেই একটা বিশাল বিপ্লব ফ্রান্সে সংঘটিত হয়েছিল, যার ফলে ফ্রান্সের আগের ব্যবস্থা পরিবর্তন হয়ে নতুন সুন্দর এক শাসন ব্যবস্থা দাঁড়িয়ে গিয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে ঘটনা আরো অনেক বিস্তৃত। যে উদ্দেশ্য নিয়ে 1789 সালে বিপ্লব সংগঠিত হয়েছিল সেইটা অর্জন করতে ফরাসিদের সময় লেগেছে প্রায় 100 বছরের মতো। সংক্ষেপে সেই আলোচনায় প্রবেশ করে চলেন। তবে যারা আমার চ্যানেলে এখনো নতুন কিংবা যারা পুরাতন বাট এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আমি খুশি হব। তো 1789 সালের আগে ফ্রান্সে কঠোর রাজতন্ত্র ছিল। রাজা এবং তার আশেপাশের মানুষজনের ক্ষমতা এত বেশি হয়ে গিয়েছিল যে তারা ক্ষমতার মুখে পড়ে সকল ধরনের অপশাসন শুরু করে দেয়। প্রজাদের কোনো ধরনের উপকার সাধন তো করেই না, বরং বছরের পর বছর তাদের কাছ থেকে কর আদায় করা হতো, ধর্মের নামে কর, রাজপ্রাসাদের নামে কর ইত্যাদি। গরিবদের দেওয়া এসব টাকায় আমোদ ফুর্তি করতো রাজা এবং অভিজাতরা। এরকম চলতে চলতে 1750-এর পর থেকেই মূলত ফ্রান্সে অর্থনৈতিক দুরবস্থা তৈরি হতে থাকে। 1770 সালের পরে শাসকের ব্যর্থতা এবং অদ্ভুত রাষ্ট্র কাঠামোর ফলে ফ্রান্সের অর্থনীতি আরো খাদের কিনারে চলে আসে। বেশি বেশি কর আদায় করেও সেই সংকট দূর করতে পারছিল না ফরাসি সরকার, কারণ উপরের মহলের বিলাসী জীবন এতটাই বেশি ছিল আর সিস্টেমটা এতটাই নষ্ট হয়ে গিয়েছিল যে কোনোভাবেই অবস্থা স্বাভাবিক হচ্ছিল না। তো পুরো ব্যাপারটা বুঝতে আমাদের ফ্রান্সের ওই সময়ের শাসন কাঠামোটাও খুব ভালো করে বুঝতে হবে। চলুন সেটা খুব সংক্ষেপে বুঝে নেই। সে সময় মানে 1600 সালের আশেপাশের দিকে ফ্রান্সের রাজতন্ত্রের অধীনে তিনটি স্টেট ছিল, মানে জনগণের মধ্যে তিনটি বিভাজন ছিল। প্রথম ভাগে ছিল যাজকরা, মানে ধর্মীয় নেতা এবং ধর্মীয় প্রতিষ্ঠান সংক্রান্ত মানুষজন। এরা মোট জনসংখ্যার 1%-এরও কম ছিল, কিন্তু ক্ষমতা এবং ভোগবিলাসে ছিল সবচেয়ে বেশি। দ্বিতীয় স্টেটে ছিল অভিজাত সম্প্রদায়। এরা মূলত রাজদরবারের নানা সরকারি কর্মকর্তা এবং এদের আশেপাশের মানুষজন। এছাড়াও কিছু কর্ম ছিল যেগুলো মানুষকে অভিজাত ক্যাটাগরিতে ফেলতো, মূলত টাকাওয়ালা মানুষ আর কি। এরা ছিল মোট জনসংখ্যার 1.5% মতো, কিন্তু মোট জমির 3 ভাগের 1 ভাগই ছিল এদের অধিকারে। কিন্তু এরা কিন্তু সরকারকে কোনো ধরনের কর দিত না, বরং যারা জমি চাষ করত তাদের কাছ থেকে নানান রকম কর আদায় করত। আর তৃতীয় স্টেটটা ছিল মূলত যাজক এবং অভিজাতের বাইরের বাকি জনগণ, এদের মধ্যে কৃষক, ছোট ব্যবসায়ী, শ্রমিক, স্বাধীন কৃষক, ভাগ চাষি, ক্ষেত মজুর ইত্যাদি মানুষজন ছিল। সংখ্যায় ছিল এরা মোট জনসংখ্যার 97%, কিন্তু সুযোগ সুবিধার ক্ষেত্রে এরা ছিল সবচেয়ে পিছিয়ে। বিভিন্ন ধরনের কর দিতে দিতে এদের অবস্থা খারাপ হচ্ছিল দিন দিন। 1600 সালের আশেপাশের সময়টাতে ফ্রান্সে কোনো আইন বানাতে হলে এই তিন সম্প্রদায়ের প্রতিনিধিদেরকে নিয়ে স্টেটস জেনারেল বসত। এই সভায় মোট সদস্য ছিল 1214 জন, যেখানে যাজকদের পক্ষ থেকে ছিল 308 জন, অভিজাতদের পক্ষে ছিল 285 জন, আর তৃতীয় সম্প্রদায়ের পক্ষে ছিল 621 জন মানুষ। কিন্তু সমস্যা হচ্ছে ভোট কিন্তু মাথা পিছু ছিল না, এক একটা সম্প্রদায়ের জন্য একটা করে ভোট ছিল। মানে অভিজাতদের সকল প্রতিনিধি মিলে একটা ভোট, যাজকদের সকল প্রতিনিধি মিলে একটা ভোট এবং তৃতীয় সম্প্রদায়ের সকল প্রতিনিধি মিলে একটা ভোট। এই তিনটা মাত্র ভোট। আর কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে দুইটা ভোট একদিকে পড়লেই সেই সিদ্ধান্ত পাশ হয়ে যেত। তার মানে বুঝতেই পারতেছেন, অভিজাত এবং যাজকরা তো প্রায় একই রকম ছিল, তাই তাদের পক্ষের সকল সিদ্ধান্তই মূলত পাশ হতো। আর সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও তৃতীয় সম্প্রদায় কোনোদিনও কোনো সিদ্ধান্ত তাদের পক্ষে পাশ করাতে পারেনি। এভাবে কর দেওয়ার ইস্যু কিংবা সুবিধা আদায় ইস্যু, এরকম সকল ক্ষেত্রেই নিজেদের পক্ষে সিদ্ধান্ত আদায় করেছে প্রথম দুই পক্ষ, আর তৃতীয় এস্টেট বঞ্চিত হয়ে যেত যুগের পর যুগ। তবে এই যে স্টেটস জেনারেল বা তিন সম্প্রদায়কে নিয়ে সভা আয়োজন, এইটাও কিন্তু বন্ধ হয়ে যায় 1614 সালে। তখন থেকে রাজার কথাতেই সব চলতো। রাজা মূলত চলতো অভিজাত এবং যাজকদের সহায়তা নিয়ে, আর রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ভোগ করত এই অভিজাত আর যাজক শ্রেণী। এইভাবে চলতে চলতে 1770 সালের পর যখন প্রবল অর্থনৈতিক সংকট ফ্রান্সে দেখা দেয়, তখন রাজার পক্ষ থেকে একাধিক অর্থমন্ত্রী নিয়োগ করা হলো এবং তারা সংকট থেকে উত্তরণের জন্য অভিজাত এবং যাজকদের উপর কর ধার্য করতে বলেন। কিন্তু এই অভিজাত এবং যাজকরা কর দিতে অস্বীকৃতি জানায়। এদিকে অর্থনৈতিক সংকট প্রকট আকার ধারণ করায় গ্রামে গ্রামে প্রকট খাদ্য সংকট দেখা দেয়। মানুষ কাজ এবং খাবারের খোঁজে শহরে চলে আসে। শহরের জায়গায় জায়গায় তারা বিক্ষোভ করা শুরু করে। তখন উপায় না পেয়ে রাজা ষোড়শ লুই অভিজাত এবং যাজকদের উপর কর ধার্য করার সিদ্ধান্ত নিয়েই নেন। তখন অভিজাতরা বলে যে কর ধার্য করার ক্ষমতা আছে শুধুমাত্র স্টেটস জেনারেলের, মানে তিন সম্প্রদায়ের সম্মিলিত সভায়, যেই সভা সর্বশেষ হয়েছিল 1614 সালে। রাজা এই দাবি অমান্য করে কর ধার্য আইনটা কার্যকর করে ফেলে। আর এক্ষেত্রেই অভিজাত এবং যাজকরা রাজার বিপক্ষে বিদ্রোহ শুরু করে দেয়। এই বিদ্রোহে তৃতীয় সম্প্রদায়ের বুর্জোয়ারাও কিন্তু এসে যোগ দেয়, কারণ তারা তো ইতিমধ্যেই বিদ্রোহ করতেছে। এর ফলে বিদ্রোহটা বড় হয়ে ওঠে। এতে শেষ পর্যন্ত রাজা ষোড়শ লুই 1789 সালে স্টেটস জেনারেলের আয়োজন করেন। অভিজাতরা মনে করেছিল যে স্টেটস জেনারেল হলে তো আসলে ভোটের মাধ্যমে রায় তাদের পক্ষেই চলে আসবে, কিন্তু এখানেই ঘটে যায় ভিন্ন ঘটনা।
রাজা সেই সম্মিলিত সভা আয়োজন করে ১৭৮৯ সালের ৫ই মে। কিন্তু প্রথম দিনেই তৃতীয় সম্প্রদায়ের লোকজন দাবি উঠায় মাথাপিছু প্রত্যেকের একটা করে ভোট নিশ্চিত করে তারপর কোনো সিদ্ধান্ত নিতে। মানে আগে যেখানে পুরুষ সম্প্রদায় মিলে একটা ভোট ছিল, এবার তারা দাবি উঠায় প্রত্যেকেই একটা করে ভোট দেবে। এইটা করা হলে তো আসলে সংখ্যায় বেশি থাকার কারণে তৃতীয় সম্প্রদায় আসলে সকল সিদ্ধান্তে জিতে যাবে, তাই এই সিদ্ধান্ত রাজা মানছিলেন না। কিন্তু তৃতীয় সম্প্রদায়ের এই যৌক্তিক দাবির সাথে বেশ কিছু অভিজাত এবং যাজক নেতারাও যোগ দেন, ফলে পরিস্থিতি আরো খারাপ হয়ে ওঠে। এবং এই সুযোগে তৃতীয় সম্প্রদায় এটাও জানিয়ে দেয় যে তারাই মূলত সার্বভৌম ক্ষমতার অধিকারী। আর এই অবস্থা দেখে রাজা পরের দিন আবারও সভা বসান, কিন্তু সিদ্ধান্ত নেন যে এই সভায় তৃতীয় সম্প্রদায়কে প্রবেশ করতে দেবেন না। আর ওই দিন সবাই ঢুকতে না পেরে তৃতীয় সম্প্রদায়, যাদের সাথে ইতোমধ্যেই অভিজাত অংশের বেশ কিছু জাতীয়তাবাদী নেতা এসে যোগ দিয়েছেন, তারা কাছেই একটা টেনিস কোর্টে সমাবেত হয় এবং শপথ নেন যে ফ্রান্সে একটি নতুন সংবিধান হওয়ার আগ পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবেন। আন্দোলন শুরু হয়ে গেল। এই লড়াইয়ের কিছুদিনের মধ্যেই ভালো সংখ্যক যাজক এবং অভিজাত নেতা এসে আবারও এই তৃতীয় সম্প্রদায়ের সাথে যোগ দেয় এবং পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে যায়। এবং রাজা শেষ পর্যন্ত এক ব্যক্তি এক ভোট এই সিদ্ধান্ত মেনে নেন এবং এই ঘটনা বুর্জোয়া বিপ্লব নামে পরিচিত। বলা যায় এই সময় থেকেই আসলে ফরাসি বিপ্লবের শুরু। বুর্জোয়াদের এই সাফল্যে জায়গায় জায়গায় উল্লাস দেখা দেয়। সম্মিলিতভাবে চেষ্টা করলে যে রাজাও হার মানতে বাধ্য হয় সেটা প্রমাণিত হয়ে যায় এবং মানুষ চারদিকে বিক্ষোভে ফেটে পড়ে। রাজতন্ত্রের নানান স্থাপনায় আক্রমণ করে, বাস্তিল দুর্গে আক্রমণ করে তা ভেঙে ফেলা হয়। আর অন্যদিকে ১৭ জুন সেই ঐতিহাসিক অধিবেশন বসে, যেখানে সকল স্তরের প্রতিনিধিদের ভোটের মূল্য সমান, সবাই একটা করে ভোট দেবে এবং তারা ফ্রান্সের জন্য একটা নতুন সংবিধান রচনার কাজ শুরু করে দেয়। যেই কারণে এই সভাটা মূলত সংবিধান সভা নামেও পরিচিত। তারা ২ বছরের চেষ্টায় ফ্রান্সের জন্য একটা নতুন সংবিধান নিয়ে আসে, যেখানে রাজতন্ত্রকে বিলোপ ঘোষণা করা হয়। নিরঙ্কুশ রাজতন্ত্রের পরিবর্তে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠার কথাও বলা হয়। যদিও বিপ্লবীদের একটা অংশ চাচ্ছিল যে পুরোপুরি রাজতন্ত্র উচ্ছেদ করে দিতে, কিন্তু সেটা সম্ভব হয় না। যাই হোক, পুরো ব্যবস্থাটা তখন ঢেলে সাজানো হয়, মানুষের অধিকারের স্বীকৃতি দেওয়া হয়, আইন, অর্থনীতি, বিচার এবং গির্জার পুনর্গঠন করা হয়। যেহেতু রাজতন্ত্র নিয়মতান্ত্রিকভাবে ছিল, তাই এতদিন রাজাও ছিলেন, আর রাজার নিরাপত্তা নিশ্চিত করেছে বিপ্লবীদের নেতা মিরাবো। কিন্তু বিপ্লবী নেতা মিরাবো হঠাৎ মৃত্যুবরণ করলে রাজা তার নিরাপত্তা নিয়ে চিন্তায় পড়ে যান। তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন। তখন বিপ্লবীদের মধ্যে উগ্র অংশটা পুরোপুরি রাজতন্ত্র উচ্ছেদ করার সিদ্ধান্ত নেয়। এমন সময় পাশের দেশ প্রুশিয়া, যেখানে আজকের জার্মান রাষ্ট্র অবস্থিত, সেখানকার সেনাবাহিনী থেকে ঘোষণা আসে যে ফরাসি রাজপরিবারের নিরাপত্তা বিঘ্নিত হলে প্যারিস শহর তারা ধ্বংস করে দেবেন। এই কথা শুনে ফ্রান্সের বিপ্লবী জনতা বিশ্বাস করে যে রাজার সাথে বিদেশি যোগাযোগ আছে এবং বিদেশিদের সাথে নিয়ে রাজার ষড়যন্ত্রও হয়তোবা অব্যাহত আছে। ফলে উত্তেজিত জনতা রাজতন্ত্র বিলুপ করার জন্য বিক্ষোভ শুরু করে এবং রাজপ্রাসাদ আক্রমণ করে। রাজাকে বন্দী করা হয় এবং রাজতন্ত্রের একদম সমাপ্তি আঁকা হয়। যেহেতু রাজতন্ত্র এবং রাজা নাই, তার মানে কিছুদিন আগে যে একটা সংবিধান বানানো হয়েছে সেই সংবিধানটাও নাই। এইটা দ্বিতীয় ফরাসি বিপ্লব নামে পরিচিত। এরপর 1792 সালে আবারও আইন বানানো হয়। 25 বছর বয়স্ক সবাইকে ভোটাধিকার দেওয়া হয় এবং গণভোটের মাধ্যমে একটা আইনসভা গঠন করা হয়, যার নাম দেওয়া হয় জাতীয় মহাসভা। 1792 সালের 21 সেপ্টেম্বর এই মহাসভার প্রথম অধিবেশন বসে এবং রাজতন্ত্র আইনগতভাবে বাতিল করা হয়। বিপ্লবীদের মধ্যে একটা দল ছিল জ্যাকোবিন, যারা রাজার মৃত্যুদণ্ড দাবি করেছিল এবং 1793 সালে রাজাকে দুনিয়া থেকে সরিয়েও দেওয়া হয়। তার মানে 1789 সালে বিপ্লব শুরু হলো, পুরোপুরি রাজতন্ত্র উচ্ছেদ হলো 1793 সালে এসে। কিন্তু এর মধ্য দিয়ে সংকট সমাধানের পরিবর্তে আরো নানান নতুন নতুন সংকট এসে হাজির হতে থাকে। যেহেতু ফ্রান্সের বিপ্লবী গোষ্ঠী রাজতন্ত্রকে একদম শেষ করে দিয়েছে, তাই আশেপাশের রাজতান্ত্রিক শক্তিগুলো একজোট হয়ে ফ্রান্সের বিপক্ষে অবস্থান নেয়। অভ্যন্তরীণ যে বিশৃঙ্খলা তা কোনোভাবেই সমাধান করা যায় না। অর্থনৈতিক অবস্থার উন্নয়ন না হওয়ায় জনগণ বিক্ষোভ করে এবং প্রকাশ্যে সরকারের বিরুদ্ধাচরণ করতে থাকে। দেশে বিদেশি গুপ্তচর তাদের কাজ শুরু করে দেয়। রাজতন্ত্রের নতুন সরকারের বিপক্ষে ব্যাপকভাবে মাঠে নামে, যার ফলে সরকার কোনোভাবেই পরিস্থিতি সামাল দিতে পারছিল না। অবস্থা এমন হয়ে যায় যে বিপ্লব রক্ষা করাই তখন কঠিন হয়ে যাচ্ছিল। মানে একদিকে দেশের ভিতরে রাজতন্ত্রীদের আন্দোলন, আবার বিদেশি রাজতন্ত্রী সরকারের ফ্রান্সের বিপ্লবীদের উপর আক্রমণ পরিস্থিতি অনেকটাই খারাপ করে দেয়। এমন সময় বিপ্লবীরা একটা বিপ্লবী সরকার গঠন করে এবং তারা ঘোষণা করে যে ন্যায় বিচার করতে তারা ব্যাপক বল প্রয়োগ করবে। এই শাসনামলকে বলা হয় সন্ত্রাসের শাসনামল। এতে করে প্রতি বিপ্লবী কার্যক্রম, বিশৃঙ্খলা কিছুটা কমে আসে। এভাবে পরের কয়েক বছর ফ্রান্সে কয়েকটা গোষ্ঠী কিন্তু শাসন করেছিল। কিন্তু ফ্রান্সের বিশৃঙ্খল পরিস্থিতি খুব একটা কাটে না। এ সময় সরকারের পক্ষে ফ্রান্সের সেনাবাহিনীর সদস্যরা শৃঙ্খলা রক্ষা এবং বিদেশি আক্রমণ প্রতিরোধে বেশ ভালো ভূমিকা পালন করে। এদের মধ্যে একজন ছিলেন নেপোলিয়ন বোনাপার্টে। 1795 সালের জাতীয় সভা চলাকালীন রাজতন্ত্রীদের একটা আক্রমণ হচ্ছিল, আর সেই আক্রমণ ঠেকিয়ে দিয়ে পদোন্নতি পেয়েছিলেন এই নেপোলিয়ন। এরকমভাবে আশেপাশের রাজতান্ত্রিক শক্তিগুলোর বিপক্ষেও যুদ্ধে খুব ভালো ফল আনতে থাকেন নেপোলিয়ন। দক্ষতা এবং কৃতিত্বের জন্য নেপোলিয়ন সেনাবাহিনী এবং সাধারণ মানুষের মধ্যেও বেশ জনপ্রিয় হয়ে উঠতে থাকেন। মানে একদিকে ফ্রান্সের যে সরকার তাদের দেশ চালানোতে ব্যর্থতা এবং অন্যদিকে নেপোলিয়নের জনপ্রিয়তা নেপোলিয়নকে ক্ষমতার কাছাকাছি নিয়ে আসে। এ সময় পরপর তিনি দুইটা গুরুত্বপূর্ণ লড়াইয়ে অংশ নেন। ইতালিতে তিনি জয়লাভ করেন এবং মিশরে ব্রিটিশ নৌবাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে তিনি হেরে যান। কিন্তু হেরে যাওয়ার খবর ফ্রান্সে পৌঁছার পূর্বে নেপোলিয়ন পালিয়ে আগেই তিনি ফ্রান্সে চলে আসেন। আর তার এই ফিরে আসাটাকে দেশের সবাই ভেবে নেয় নেপোলিয়ন হয়তোবা ব্রিটিশ সেনাদেরকে পরাজিত করে ফিরে এসেছে। তাকে ব্যাপক সংবর্ধনা দেওয়া হয়, জনপ্রিয়তা ব্যাপকভাবে বেড়ে যায়। আর এই জনপ্রিয়তা কাজে লাগিয়েই সেনাবাহিনীর সহায়তায় নেপোলিয়ন ফ্রান্সের ক্ষমতা দখল করে নেন 1799 সালে। তিনি কনসুলেট নামে একটা নতুন শাসন ব্যবস্থা চালু করেন এবং সর্বময় ক্ষমতাবান হিসেবে ফ্রান্স শাসন করতে শুরু করেন। তার সময় পুরো ইউরোপব্যাপী নেপোলিয়নের এতটাই প্রভাব ছিল যে এই যুগটাকে বলা হয় নেপোলিয়নের যুগ। তো নেপোলিয়ন আইন শৃঙ্খলা স্বাভাবিক করেন, নতুন নতুন আইন নিয়ে আসেন, মানুষের অধিকারের ব্যাপারে কাজ করেন। কিন্তু নেপোলিয়ন নিজে কিন্তু গণতান্ত্রিক শাসক ছিলেন না। তাই ফরাসি বিপ্লবের যে মূল জায়গা সাম্য, স্বাধীনতা এবং ভ্রাতৃত্ব, এই ব্যাপারটা ফ্রান্সে তখনও অনুপস্থিতি থেকে যায়। তবে নেপোলিয়ন পুরাতন রাজতন্ত্রের সবসময় বিরোধী ছিলেন। আশেপাশের সকল রাজতান্ত্রিক শক্তির বিপক্ষে নেপোলিয়ন লড়াই করেছেন। যেখানেই তিনি আক্রমণ করেছেন সেখানেই তিনি পুরাতনতন্ত্র ভেঙে দিয়েছেন। পুরো ইউরোপের ওপর তিনি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলেন। কেউ কেউ বলেন তার সময় সমগ্র ইউরোপ স্বাধীনতার স্বাদ পেয়েছিল, আবার কেউ কেউ বলেন তিনি একনায়কতান্ত্রিক শাসক ছিলেন, মানুষের অধিকার বঞ্চনার ব্যাপারটা তার সময়েও ছিল। এভাবে একের পর এক লড়াইয়ের ফলে চারদিক থেকে তার শত্রু শুধু বেড়েই যাচ্ছিল। তবুও তিনি অঞ্চল দখল থামাননি, তিনি স্পেনও দখল করে ফেলেন। তখন একটা আলোচনা উঠে যায় যে নেপোলিয়ন অজেয়, তার বিরুদ্ধে কেউ তখন কথা বলারও সাহস পায় না। কিন্তু নেপোলিয়ন যখন রাশিয়া আক্রমণ করতে যান তখন থেকে আসলে ঝামেলা শুরু হয়। 1812 সালের দিকে তিনি রাশিয়া দখলের উদ্দেশ্যে অভিযান পরিচালনা করেন। মূলত ফ্রান্স থেকে রাশিয়ার দূরত্ব ছিল অনেক বেশি, সো ফ্রান্স থেকে সেনাবাহিনী নিয়ে রাশিয়া পৌঁছাতে পৌঁছাতেই তার অর্ধেক সৈন্য সেখানে মারা পড়ে। দ্বিতীয়ত, রাশিয়ার যে জলবায়ু একেবারে এক্সট্রিম কোল্ড, এবং সেই ঠান্ডার ভিতরে এই সেনাবাহিনীগুলো মানিয়েও নিতে পারছিল না। আর এর সাথে ওই জলবায়ুর সাথে ভিত্তি করে রাশিয়ান যেই যুদ্ধ কৌশল, সেটা যখন সম্মিলিতভাবে এই নেপোলিয়নের উপর আক্রমণ চালায়, তখন নেপোলিয়নের এখানে শোচনীয় পরাজয় ঘটে। এই ঘটনা প্রমাণ করে দেয় যে নেপোলিয়ন অজেয় নন, এবং সাথে সাথেই ফ্রান্সের আশেপাশের সকল রাজশক্তি একজোট হয়ে নেপোলিয়নের বিপক্ষে অভিযানের সিদ্ধান্ত নেয়। কারণ ইতিমধ্যেই এসব অঞ্চলকে আক্রমণ করে নেপোলিয়ন তাদেরকে তার শত্রু বানিয়ে রেখেছে। এই সম্মিলিত আক্রমণে নেপোলিয়নের পরাজয় ঘটে। ফ্রান্স যখন এরকম সম্মিলিত বাহিনীর আক্রমণের শিকার হচ্ছিল, তখন সাধারণ জনগণ নীরব দর্শকের ভূমিকা পালন করে। এই যে সম্মিলিত জোট নেপোলিয়নের বিরুদ্ধে অভিযান পরিচালনা করলো, এই জোট ছিল মূলত রাজতন্ত্রী শক্তির পক্ষের জোট। তারা প্যারিস দখল করে নেপোলিয়নকে নির্বাসনে দিয়ে দেন এবং নেপোলিয়ন যেসব জায়গায় রাজ্য বিস্তার করেছিল সেসব এলাকা দখল করে এগুলো পুনর্গঠনের সিদ্ধান্ত নেন। এই জন্য 1815 সালে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে ইউরোপের প্রায় সকল শক্তি একটা সম্মেলনে বসে। এ সময় তারা ইউরোপের ভবিষ্যৎ রাজনীতির ধারা কি হবে তা নির্ধারণ করেন। অস্ট্রিয়ার ওই সময়কার রাজতন্ত্রের প্রধানমন্ত্রী মেটারনিক এই সভায় সভাপতিত্ব করেন এবং সবার সম্মতিতে ইউরোপের সেই পুরাতন রাজতন্ত্র ফিরিয়ে আনা হয়। মানে ফরাসি বিপ্লব এবং নেপোলিয়নের শাসনের মাধ্যমে যে পুরাতন রাজতন্ত্র উচ্ছেদ করা হয়েছিল, সেই পুরাতন রাজতন্ত্র আবারও ফিরিয়ে আনা হয়। আর এই সিদ্ধান্তের সাথে সাথেই ফ্রান্সের যেসব মানুষ রাজতন্ত্রের সমর্থক ছিল তারা বেরিয়ে আসেন। বিশেষ করে 1789 সালে যেই রাজবংশ ফ্রান্সের ক্ষমতায় ছিল, মানে বুরবু রাজবংশ, তারা এসে দাবি করে যেহেতু রাজতন্ত্র ফিরে এসেছে তাহলে রাষ্ট্রের ক্ষমতা এখন আমাদের হাতে আসবে, কারণ আমরাই ছিলাম শেষ রাজা। এবং সেই বংশের অষ্টাদশ লুই ফ্রান্সের সিংহাসনে বসেন। মানে 1793 সালে রাজার মৃত্যুদণ্ড কার্যকর করার মধ্য দিয়ে যেই রাজতন্ত্র উচ্ছেদ করা হয়েছিল, ফ্রান্সে 22 বছর পর সেই বংশই আবার ফ্রান্সের রাজা হিসেবে ফ্রান্স শাসন করতে শুরু করলো। তো রাজা অষ্টাদশ লুই ভাবলেন যে যেহেতু প্রায় 25 বছরের মতো সময় মানুষ রাজতন্ত্রের বাইরে ছিল, তাই শাসন কাজে আসলে নিরঙ্কুশ রাজতন্ত্র আনা যাবে না, জনগণের প্রতিনিধিদের সাথে নিয়ে ব্যালেন্স করে দেশ চালাতে হবে। এইভাবে তিনি 1824 সাল পর্যন্ত শাসন করলেন। সে সময় ফ্রান্সে বেশ শান্তি শৃঙ্খলা ছিল বলা যায়। কিন্তু এরপর ক্ষমতা নেন তার বংশের দশম চার্লস। আর এই লোক ছিলেন কট্টর রাজতন্ত্রের পক্ষে। ক্ষমতায় এসে তিনি ধীরে ধীরে একদম নিরঙ্কুশ রাজতন্ত্র কায়েম করতে থাকেন। জনগণের কথা বলার অধিকার কেড়ে নেন, যাজকদের অসীম ক্ষমতা দিতে শুরু করেন এবং নিজেও অসীম ক্ষমতার অধিকারী হয়ে ওঠেন। কিন্তু তার এই উত্থান মানুষ মেনে নেয় নাই। 1830 সালের জুলাই মাসে রাজা দশম চার্লসের বিপক্ষে মানুষ আন্দোলন শুরু করে এবং 30 জুলাই রাজার পতন ঘটায়। মানে চরম রাজতন্ত্র প্রতিষ্ঠার শুরুতেই মানুষ তা প্রতিহত করে দেয়। এরপর মানুষ ক্ষমতায় বসায় অর্লিয়ান্স বংশের লুই ফিলিপকে। এই বংশের অধীনে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। লুই ফিলিপ বিপ্লবী আদর্শের প্রতি শ্রদ্ধা রেখে নানা সিদ্ধান্ত নিতে থাকেন। দেশ ভালোই চলছিল, কিন্তু এরপরেও নানান জায়গায় জাতীয়তাবাদী আন্দোলন মাথাচাড়া দিচ্ছিল। ফ্রান্সে বেশ কিছু রাজনৈতিক দলের জন্ম হয় তখন, যারা ফ্রান্সে পুরোপুরি প্রজাতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন শুরু করে দেয় এবং 1848 সালের ফেব্রুয়ারি মাসে ফ্রান্সে প্রজাতন্ত্রের জন্য বিপ্লব হয় এবং রাজা লুই ফিলিপের পতন ঘটে এবং সেখানে নির্বাচন হয় এবং এই নির্বাচনের মাধ্যমে ফ্রান্সের নতুন সরকার গঠিত হয় এবং ফ্রান্সে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। নির্বাচনে জয়লাভ করেছিলেন নেপোলিয়নের নাতি লুই নেপোলিয়ন, যিনি পরবর্তীতে নিজেকে তৃতীয় নেপোলিয়ন হিসেবে পরিচয় করান। মানে বহু ঘটনার মধ্য দিয়ে ফ্রান্সে আবারও নির্বাচনের মাধ্যমে প্রজাতান্ত্রিক সরকার আসলো এবং প্রেসিডেন্ট হলেন তৃতীয় নেপোলিয়ন। কিন্তু 1852 সালে তৃতীয় নেপোলিয়ন অকস্মাৎ সেই প্রজাতন্ত্র ভেঙে দিয়ে ফ্রান্সে আবারও রাজতন্ত্র নিয়ে আসেন। এরপরে তৃতীয় নেপোলিয়ন টানা 1870 সাল পর্যন্ত একনায়কতান্ত্রিক শাসন পরিচালনা করেছেন। তার এই শাসনের সময় বিভিন্ন জায়গায় জাতীয়তাবাদী আন্দোলন হয়েছে, আশপাশের জায়গা থেকে বিভিন্ন বিদ্রোহ মাথাচাড়া দিয়েছে এবং শেষমেশ জার্মানির সাথে, মানে যেটা ওই সময়ের নাম ছিল প্রুশিয়া, তার সাথে 1870 সালে একটা লড়াই হয় এবং সেই লড়াইয়ে পরাজিত হন তৃতীয় নেপোলিয়ন এবং জনগণ তখন এই তৃতীয় নেপোলিয়নের রাজতন্ত্র ভেঙে ফেলে। ফ্রান্সের এই দুর্বলতার সুযোগে নতুন রাষ্ট্র হিসেবে তখন জন্ম হয় ইতালি এবং জার্মানির। আর 1871 সালে ফ্রান্সে চালু হয়ে যায় তৃতীয় প্রজাতন্ত্র। এরপর ফ্রান্স মোটামুটি বেশ ভালোভাবে চলতে থাকে। পরবর্তী আরো দুইটা ঘটনা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ। মানে রাজতন্ত্র থেকে মুক্তি পেতে ফ্রান্সকে কিন্তু প্রায় 100 বছর সংগ্রাম করা লেগেছে। জাতীয়তাবাদ এবং রাজতন্ত্রের মধ্যে বারবার লড়াই হয়েছে, বারবার মানুষের রক্ত ঝরেছে। শেষমেশ সেই ফ্রান্স এখন গণতন্ত্রের সূতিকাগার। এবার একটু বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, এখানেও একটা বিপ্লব হয়েছে, নতুন সরকার নানা ষড়যন্ত্রের শিকার হচ্ছে এবং পুরো দেশ ঠিকঠাক নিয়ন্ত্রণ করতে পারছে না। এখানেও নানান মহলের মধ্য দিয়ে পতিত শক্তি ফিরে আসার চেষ্টা করছে, বাইরের শক্তি অ্যাক্টিভ হয়ে নানান কাজও করে যাচ্ছে। ফ্রেঞ্চ রেভলিউশনের শিক্ষা অনুযায়ী বাংলাদেশের সামনের পরিস্থিতি আরো বেশি খারাপ হবে নাকি দ্রুত স্থিতিশীলতা আসবে? আপনার কি মনে হয়? একটু কমেন্টে জানিয়েন।